আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে দেখাচ্ছি এসএসসি-২০২৫-এর গণিত সাজেশন। তো এই সাজেশনটি এত গুরুত্বপূর্ণ যে আপনারা যে কেউ যদি এই সাজেশনের প্রত্যেকটা ম্যাথ খুবই ভালো সহকারে বারবার প্র্যাকটিস করে নেন, আশা করছি এই সাজেশন থেকে আপনাদের ভালো একটা মার্কস চলে আসবে এবং আপনাকে এই সাজেশনে A+ পেতে সাহায্য করবে। তাহলে কি থাকছে এই সাজেশনের মধ্যে? প্রথমে আপনাদের জন্য আমি মেইন বইয়ের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ম্যাথ দিয়ে দিলাম। তারপর বোর্ড প্রশ্ন দেখে দেখে যে প্রশ্নগুলো সবচেয়ে গুরুত্বপূর্ণ বা যে প্রশ্নগুলো করলে আপনার মেইন বইয়ের ম্যাথগুলোর আলোকে শেষ হয়ে যাবে, ওই ম্যাথগুলাই মূলত দেয়া এবং বোর্ড প্রশ্নগুলো দেয়া। এখন তাহলে আপনাদের কি করতে হবে, যে কোনো টেস্ট পেপার অথবা যে কোনো গাইড থেকে ওই সালের সৃজনশীলগুলো মূলত শেষ করে নিতে হবে। তাহলে এখানে দেখুন ক বিভাগ দেওয়া আছে, অর্থাৎ ক বিভাগের মধ্যে বীজগণিত থাকে। বীজগণিতের মধ্যে এখানে সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, লোকসূচক, সসীম ধারা এবং অনুপাত ও সমানুপাত দেওয়া আছে। তো এখানে এই পাঁচটা অধ্যায়ের মধ্যে থেকে আপনারা পাঁচটাই করে নেবেন, এক্ষেত্রে বিপদ না আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে। এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া এতগুলো অধ্যায় তো এখন আমার পক্ষে পড়া সম্ভব না, তাহলে আমি কি করব? তখন আপনি একটা অধ্যায় এখান থেকে বাদ দিতে পারেন, বাকি চারটা ভালো করে করে নিতে পারেন। তবে এখান থেকে সেট ফাংশন, বীজগাণিতিক রাশি, সসীম দ্বারা অনুপাত ও সমানুপাত করে নেন। আপনার যদি লগ সূচক কঠিন মনে হয় তা বাদ দিয়ে দেন, অথবা আপনার যদি লগ সূচক সহজ মনে হয় এক্ষেত্রে আপনি বীজগাণিতিক রাশি বাদ দিয়ে বাকি চারটা অধ্যায় করে নিতে পারেন এবং আপনাকে এই চারটা অধ্যায় করতেই হবে কিন্তু। এখন দেখুন এখানে আমি প্রথমেই প্রথম অধ্যায়ের কিছু ম্যাথ দিয়ে দিলাম। যেমন আপনি বলতে পারেন যে ভাইয়া প্রথম অধ্যায় থেকে তো কোনো প্রশ্ন আসে না, তাই না? আমি বলবো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে এখান থেকে কয়ের জন্য পৌনঃপুনিকের যোগ বিয়োগ গুণ ভাগটা করে নিতে হবে এবং ক্ষয়ের জন্য √5, √7, √3 অমূলদ সংখ্যা, এই প্রশ্ন তিনটা ভালো করে করে নিতে হবে। কারণ আপনারা যদি একটু ফলো করেন দেখতে পারবেন সেট ও ফাংশনের যে অধ্যায় আছে ওই অধ্যায়ের মধ্যে মূলত এই প্রশ্নগুলো মাঝে মধ্যে দেয়া আছে। অর্থাৎ আপনারা যদি বিভিন্ন ধরনের শীর্ষস্থানীয় স্কুল অথবা আপনারা ক্যাডেট কলেজ সমূহের প্রশ্নগুলো সলভ করেন, এক্ষেত্রে এই ম্যাথগুলা আপনারা দেখতে পারবেন। তার জন্য ভালো করে প্র্যাকটিস করে নেবেন। এখন দেখুন দ্বিতীয় অধ্যায়, এখানে সেট ও ফাংশনের মূলত অনুশীলনী 2.1-এর 4, 5, 6, 7, 8 এই ম্যাথগুলা করে নিতে হবে। কারণ আমি আপনাকে প্রথমেই বললাম যে আপনাদের জন্য আমি প্রথমে মেইন বইয়ের ম্যাথগুলো রাখলাম, তারপর বিভিন্ন ধরনের বোর্ডের প্রশ্নগুলো এখানে দিয়ে দিলাম। তো 4 নাম্বারটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। 8 কার্তেশীয় গুণজ এটা করে নেবেন, 7-এর ম্যাথগুলো ক নাম্বারে দিয়ে দেয় তাও করে নেবেন। অর্থাৎ এখানে যে ম্যাথগুলো দিয়ে আছে 2.1-এর প্রত্যেকটা ম্যাথ ভালো করে প্র্যাকটিস করবেন এবং 2.2-এর 13 থেকে 23 পর্যন্ত যে ম্যাথগুলো দিয়ে আছে তা খুবই ভালো করে করে নেবেন, কারণ এইগুলা মূলত আপনার ফাংশনের ম্যাথ। আর উদাহরণ 24 আর 25-এর দুইটা সৃজনশীল আছে এখানে, এই দুইটা উদাহরণ করে নেবেন, কারণ এখানে ডোমেন ও রেঞ্জ বের করার কথা বলা আছে এবং 2 to the power n সূত্রকে সমর্থন করে এমন ম্যাথগুলা দিয়ে আছে। তো চলো তাহলে দেখে নেই অধ্যায় 3 থেকে কি করতে হবে। অর্থাৎ অধ্যায় 3 হলো বীজগাণিতিক রাশি। এখানে 3.1-এর জন্য আমি প্রথমে মেইন বইয়ের ম্যাথগুলো দিয়ে দিলাম, এগুলো একটু প্র্যাকটিস করবেন এবং 3.2 থেকে যেগুলো দিয়ে আছে করে নেবেন। আর 3.3-এর মূলত উৎপাদক দিয়ে আছে, আমি যে উৎপাদকগুলো এখানে দিলাম এই উৎপাদকগুলো করে নেবেন এবং নিচে দেখুন আমি লিখে দিলাম সব বোর্ড প্রশ্ন সমাধান করতে হবে। এখন একথা বলার কারণ কি ভাইয়া, এই বীজগাণিতিক অধ্যায়ের প্রশ্নগুলো মূলত আমি যদি আপনাদেরকে লিখে দিই এক্ষেত্রে ভালো দিতে পারবো, কিন্তু বোর্ড প্রশ্ন এমনভাবে করা আছে আপনারা যদি সম্পূর্ণ বোর্ড প্রশ্ন সলভ না করেন এক্ষেত্রে কিন্তু বিপদে পড়তে হবে। যার জন্য আপনাদের অবশ্যই বীজগাণিতিক রাশি অধ্যায়টা করতে গেলে প্রত্যেকটা বোর্ড প্রশ্ন সলভ করতে হবে। এবং এখানে যে কয়ের জন্য উৎপাদক দিয়ে আছে প্রত্যেকটা সালের উৎপাদক আপনারা শেষ করে নেবেন, দেখবেন এখান থেকে যে কোনো একটা উৎপাদক পরীক্ষায় চলে আসবে। আর আপনি তো জানেনই যে বীজগাণিতিক রাশি থেকে যদি কোনো প্রশ্ন করা হয় বা যারা প্রশ্ন করেন ওনারা অবশ্যই ওটার মধ্যে একটা উৎপাদক দিয়ে দেয়। তারপর দেখুন চতুর্থ অধ্যায় অর্থাৎ লঘ ও সূচক, এখানে প্রথমে 4.1-এর আমি মেইন বইয়ের এখানে ম্যাথ দিয়ে দিলাম। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ 8 নম্বর ম্যাথ এবং 15 থেকে সরি 11 থেকে 15, তারপর 20 21, তারপর 22, এগুলো সৃজনশীল। তারপর অনুশীলনী 4.2-এর এখানে 3 4 5 আর উদাহরণ 10। তবে ভাইয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ম্যাথটা ওইটা হলো উদাহরণ 10। অর্থাৎ দেখবেন ওই ম্যাথটা হয় 3 / 2 এইরকম টাইপের ম্যাথ। সো এরকম টাইপের ম্যাথগুলো আপনারা গাইড থেকে অথবা টেস্ট পেপার থেকে সলভ করে নেবেন। এবং নিচে আপনাদের জন্য কিছু বোর্ড প্রশ্ন দেওয়া আছে, ওই প্রশ্নগুলো সলভ করার পর বোর্ড প্রশ্নগুলো সলভ করলেই আপনারা বুঝে যাবেন আসলে কী ধরনের ম্যাথ লঘু সূচক থেকে পরীক্ষার মধ্যে আসে। তাহলে চলুন এখন দেখে নিই আমরা সসীম ধারা অর্থাৎ অধ্যায় 13 এর। দেখুন প্রথমে মেইন বইয়ের ম্যাথগুলো দিয়ে আছে, অর্থাৎ 13.1-এর জন্য এখানে 7 8, 8 ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, 10 11 13 15, অর্থাৎ প্রত্যেকটা টাইপ থেকে আমি একটা একটা করে ম্যাথ দিয়ে দিলাম। এবং এই 15 আর 16 19 আর 20 আর 8 এই চারটা পাঁচটা ম্যাথ খুবই গুরুত্বপূর্ণ ভাইয়া। এখান থেকে এন এর মানটা বের করা শিখতে হবে, অর্থাৎ উৎপাদক থেকে এন এর মানটা যে বের করতে হয় ওই মানটা। তারপর 13.2, 13.2 এর সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ যদি আপনাকে বলি তাহলে 8 এবং 11 আর এই 10 নম্বর ম্যাথ। তারপর এখানে যে ম্যাথগুলো আছে অবশ্যই এই ম্যাথগুলো আগে প্র্যাকটিস করতে হবে, কারণ এগুলো না করলে কিন্তু আপনারা বিপদে পড়বেন। এবং নিচে দেখবেন আমি অনেকগুলো বোর্ড প্রশ্ন দিয়ে দিলাম, ওই বোর্ড প্রশ্নগুলো সলভ করে নেবেন। সো এই প্রশ্নগুলো যদি আপনি সলভ করতে পারেন তাহলে আশা করা যায় মূলত এই মেথড টাইপই মূলত আপনাদের পরীক্ষায় প্রশ্নগুলো আসবে বা আসার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকবে।
এখন দেখুন অধ্যায় 11 অর্থাৎ অনুপাত ও সমানুপাত। এই অনুপাত ও সমানুপাত থেকে মূলত 11.1 থেকে আপনাকে 7-এর ক নাম্বারটা করে নিতে হবে। এই খ নাম্বার প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তারপর এখানে 9-এর ক করতে হবে, 10, 11, 12, 13, 18 আর উদাহরণ 5, 6, 11। তবে ভাইয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখানে উদাহরণ 11 যে ম্যাথটা, ওই ম্যাথটা। তারপর এখানে দিয়ে আছে অনুশীলনী 11.2। তো 11.2 থেকে দুইটা ম্যাথ করতে হবে জাস্ট আপনাদের, একটা 18 আর একটা 19। এখন আপনি বলতে পারেন ভাইয়া এই দুইটা ম্যাথ, হ্যাঁ ওই যে অনুশীলনী 11.1 এবং 11.2 এর এই দুইটা ম্যাথ মিলে মূলত আপনাদের সৃজনশীলটা পরীক্ষায় আসে। যদি প্রশ্ন কঠিন করে তাহলে এই 18 আর 19-এর মতো প্রশ্ন পরীক্ষায় দিয়ে দিবে। তবে নিচে দেখুন আমি বোর্ড প্রশ্নগুলো দিয়ে দিলাম, অবশ্যই অনুশীলনী 11 1 এবং 11 2 করে তারপর আপনাদেরকে এই বোর্ড প্রশ্নগুলো সলভ করতে হবে। এক্ষেত্রে আশা করা যায় এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে অবশ্যই আপনারা পারবেন এবং আপনাদের জন্য ওই বিষয়টা ইজি হয়ে যাবে। এখন দেখুন খ বিভাগের জ্যামিতি অর্থাৎ সম্পাদ্য আর উপপাদ্য। তো আপনারা যারা সম্পাদ্য আর উপপাদ্য করে নেবেন অবশ্যই এখান থেকে আপনারা তিনটা সৃজনশীল পেয়ে যাবেন, যেখান থেকে আপনাদেরকে দুইটা লিখতে হবে। তবে এই সম্পাদ্য ও উপপাদ্যের প্রত্যেকটা ম্যাথ মূলত আমার চ্যানেলে দিয়ে আছে, আপনারা চাইলে প্রথমে সম্পাদ্য শেষ করে নিতে পারেন, তারপর বৃত্তের যত উপপাদ্য আছে খুবই ভালো করে
আপনি চাইলে ওই ক্লাসগুলো করে নিতে পারেন।
তো এখন দেখুন অধ্যায় 7 অর্থাৎ সম্পাদ্য দেয়া এখানে এই সম্পাদ্যগুলো মূলত ত্রিভুজ সংক্রান্ত, যেটা 7.1-এর। এখানে আমি প্রথমে আপনাদের জন্য চারটা সম্পাদ্য রেখে দিলাম, একটা ত্রিভুজের সমষ্টি, একটা ত্রিভুজের অন্তর, তারপর ত্রিভুজ, আর একটা হলো সমবাহু ত্রিভুজ অর্থাৎ সম্পাদ্য 3 আর সমবাহু ত্রিভুজ। এখন কথা হলো ভাইয়া এই সমবাহু ত্রিভুজটা কি টাইপের আসে, ওইটা পরিসীমা দিয়ে দিতে পারে অথবা আপনাকে ক নাম্বারের জন্য একটা বাহু দিয়ে বলতে পারে একটা সমবাহু ত্রিভুজ তৈরি করার জন্য। আর সমষ্টি আর অন্তর যদি নিচে দুইটা থেকে একটা আসে তাহলে ওই উপরের দুইটা থেকে একটা আসবে না, আর যদি নিচের দুইটা থেকে দুইটা কোনোটাই আসে না তাহলে উপরের দুইটা থেকে যে কোনো একটা আসবে, হয় সমষ্টি না হয় অন্তর। এক্ষেত্রে আপনাকে যদি আবার আমি বলি 7.2-এর অর্থাৎ চতুর্ভুজ সংক্রান্ত যে সম্পাদ্য তা হলো সম্পাদ্য 4 সামান্তরিক, সম্পাদ্য 5 আরও একটা সামান্তরিক, উদাহরণ 3 4, এই 3 4টা করবেন ভালো করে, যেখানে ট্রাপিজিয়াম মূলত দিয়ে আছে আর পেজ দিয়ে আছে 151। এই 151 পেজের আপনাকে 19 নাম্বার সৃজনশীলটা করে নিতে হবে। এক্ষেত্রে আপনি বুঝে যাবেন এই অধ্যায় থেকে কী টাইপের প্রশ্ন করা হয়। এবং আমি নিচে দেখুন দিয়ে দিলাম পেন্সিল কম্পাস ব্যবহার করে 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 45 ডিগ্রি, 90 এবং 75 ডিগ্রি কোণ আঁকতে হবে। তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কোণটা ওইটা হলো 75 ডিগ্রি কোণ। এবং নিচে আমি আবার দিয়ে দিলাম কয়ের জন্য যা যা করতে হয়, ওইটা হলো সমবাহু ত্রিভুজ, বৃত্তের স্পর্শক, বর্গ, রম্বস এবং সমদ্বিবাহু ত্রিভুজ, এইগুলা ক নাম্বারের জন্য আপনারা করে নিতে পারেন। এক্ষেত্রে দেখবেন পরীক্ষায় চলে আসতে পারে যে কোনো একটি। তো এখন দেখুন অষ্টম অধ্যায়ের যে সম্পাদ্যগুলো দিয়ে আছে ওই সম্পাদ্যগুলোর মধ্যে থেকে আপনাকে করতে হবে বহিস্থ বিন্দু থেকে বৃত্তের স্পর্শক, যেটা সম্পাদ্য 8, পরিবৃত্ত, অন্তর্বৃত্ত, বহির্বৃত্ত। তবে একটা কথা হলো এখানে যে প্রশ্নটা আপনাদের 2024 সালে চলে আসছে বোর্ডে, এই প্রশ্নটা আর করতে হবে না, এটা বাদ দিয়ে বাকি সবগুলা করে নেবেন। তবে এখানে 60 ডিগ্রি স্পর্শকটা এবং 90 ডিগ্রি স্পর্শক এই দুটাই খুবই গুরুত্বপূর্ণ। এবং যদি বলে বহিস্থ বিন্দু থেকে দুটি স্পর্শক অঙ্কন, এগুলো খুবই ভালো করে করে নেবেন। তো এখন দেখুন অষ্টম অধ্যায়ের যে উপপাদ্যগুলো আপনাদেরকে করতে হবে, এখানে আমি প্রথমে দিয়ে দিলাম উপপাদ্য 18, তারপর 17, 19, 20, 22, 23, 24, 25 এবং 26। তারপর আরেকটা দিয়ে দিলাম এখানে, প্রমাণ করো এ বি ও একই সরল রেখায় অবস্থিত। এই প্রশ্নটা মূলত যে কোনো টেস্ট পেপারে আপনারা পেয়ে যাবেন। আর নিচে আরও দুইটা দিয়ে দিলাম, প্রমাণ করো যে কোণ এ ও সি সমান 90 ডিগ্রি প্লাস হাফ বি কোণ, বি ও সি সমান 90 ডিগ্রি মাইনাস হাফ এ কোণ। এখানে কোণ বি কোণ যে কোনো একটা থাকতে পারে, যেটা থাকবে ওইটাই আপনাদেরকে প্রমাণ করতে হবে। তবে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ উপপাদ্য যেটা, ওই উপপাদ্য হলো উপপাদ্য 20 এবং উপপাদ্য 23। এই দুটো খুবই ভালো করে করে নেবেন, যে কোনো একটা পরীক্ষায় চলে আসবে। এখন দেখুন ঘ বিভাগ, এই ঘ বিভাগে মূলত ত্রিকোণমিতি ও পরিমিতি দেওয়া আছে। এই ত্রিকোণমিতি ও পরিমিতির মধ্যে মূলত ত্রিকোণমিতি থাকবে, অর্থাৎ 9.1, 9.2, দূরত্ব উচ্চতা থাকবে অধ্যায় 10 এবং পরিমিতি থাকবে 16 অধ্যায়। তো অধ্যায় 9 অর্থাৎ ত্রিকোণমিতি 9.1 থেকে 17, 18, 20, 21, 22, 23, 24, 25-এর কক্ষ এবং উদাহরণ 10, 11 করে নেবেন। এখানে 11 নম্বর যে ম্যাথটা খুবই গুরুত্বপূর্ণ, মিনিমাম 5 থেকে 6টা বোর্ডের মধ্যে এই প্রশ্নটা আসবে। আর 9.2 থেকে 18 থেকে 30 পর্যন্ত ম্যাথগুলো দিয়ে আছে, ওই ম্যাথগুলো একটু ভালো করে করে নেবেন। তবে উদাহরণ 14 এর মতো করে কিছু ম্যাথ আছে, ওই ম্যাথগুলো করলে ইনশাল্লাহ আশা করছি তা থেকে কমন পেয়ে যাবেন। তো আপনারা যদি বোর্ড প্রশ্ন প্র্যাকটিস করতে চান, এক্ষেত্রে এখানে অনেকগুলো বোর্ড প্রশ্ন দিয়ে আছে, ওই বোর্ড প্রশ্নগুলো ভালো করে প্র্যাকটিস করে নিন, যেগুলো মূলত আপনার 9.1 এবং 9.2 এর যে ম্যাথগুলো আছে ওই ম্যাথগুলোর আলোকে তৈরি করা।
তারপর অধ্যায় 16 অর্থাৎ পরিমিতি, এখানে 16.1-এর তিনটে ম্যাথ রাখলাম, 4, 5, 6 এবং 16.2-এর 2, 5, 9, 10, 11 এবং 12, 16.3-এর 8, 9, 16.4-এ 8, 13 এবং 17। এখানে যে ম্যাথগুলো দেওয়া আছে অবশ্যই অবশ্যই আপনাদেরকে এই ম্যাথগুলো করে যেতে হবে পরীক্ষার জন্য। আর এই ম্যাথগুলো মেইন বইয়ের করার পর আপনাদেরকে অবশ্যই বোর্ড প্রশ্ন সবগুলা সলভ করতে হবে, কারণ আপনারা জানেন যে এই পরিমিতি অধ্যায়টা কিন্তু অনেক বড়, যার কারণে ম্যাথগুলো মূলত একটু ঘুরাই দিয়ে দেয়, একটু কঠিন হয়। আর এ কারণেই মূলত আপনাদেরকে এই ম্যাথগুলা সবগুলার জন্য মূলত বোর্ড প্রশ্নগুলা সলভ করতে হবে। তো দেখুন অধ্যায় 17, এই অধ্যায় 17-এর আপনারা সবাই জানেন কি কি পরীক্ষা আসে, তারপরে আমি আপনাদেরকে দিয়ে দিলাম কেন্দ্রীয় প্রবণতা, বিচ্ছিন্ন ও বিচ্ছিন্ন চলক কাকে বলে, প্রচুরক শ্রেণীর মধ্যমান একইভাবে বের করে নেবেন, মধ্যক শ্রেণীর মধ্যমান গড়, এই গড় মূলত রাশিগুলোর যোগফল বা রাশিগুলোর সংখ্যা এই গড়, এবং উপাত্ত থেকে মধ্যক, উপাত্ত থেকে মধ্যক দুই ধরনের হয়, একটা জোড়ের জন্য আর একটা বিজোড়ের জন্য। অর্থাৎ এইগুলা যদি করে নেন তাহলে ক নাম্বার আপনাদেরকে কেউ আর আটকাতে পারবে না। আর খ এবং গ এর জন্য প্রচুরক নির্ণয়, মধ্যক, সংক্ষিপ্ত গড় নির্ণয়, এই তিনটে করবেন, এবং আয়তলেখ, বহুভুজ এবং অজীব রেখা এই তিনটা করবেন। অর্থাৎ নিচের যে 6টা আছে তা থেকে তো আপনারা জানেনই দুইটা আসবে। আর উপরের খ নাম্বারের জন্য মূলত একটু পরিশ্রম করতে হবে আপনাদেরকে, এই প্রশ্নগুলো একটু নিজের মতো করে সমাধান করে নিতে হবে।
তো পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই আপনাদেরকে আগে মেইন বইয়ের ম্যাথগুলো চর্চা করতে হবে। মেইন বইয়ের ম্যাথগুলো করা শেষ হলে আপনাদেরকে বিভিন্ন টেস্ট পেপার অথবা সাপ্লিমেন্ট থেকে অথবা ভালো কোনো গাইড থেকে অবশ্যই প্রত্যেকটা অধ্যায়ের সালের প্রশ্নগুলো চর্চা করে নিতে হবে বা প্র্যাকটিস করে নিতে হবে। আর যদি আপনি তা করতে পারেন তাহলে আশা করা যায় আপনি A+ পাবেন, এবং আপনারা যারা মিনিমাম একটা মার্কে আশা করছেন আপনারা 50 মার্কসের মতো এগুলা থেকেই পেয়ে যাবেন।
তো ম্যাথ নিয়ে যদি কোনো প্রবলেম হয় এক্ষেত্রে ইউটিউব চ্যানেলে দেখে নেবেন, আর না হয় ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে ওই পেজ থেকে ক্লাস করে নেবেন, এবং আপনারা ওই পেজে যুক্ত হতে পারেন। প্রতিদিন মূলত ওই পেজে আপডেট দেওয়া হয়, অর্থাৎ ম্যাথ সম্পর্কিত, ইংরেজি সম্পর্কিত সাজেশন দেওয়া হয়। আর কোনো কিছুর সমস্যা হলে অবশ্যই আমাকে ইনবক্সে নক দিবেন, অথবা এখানে নাম্বার অ্যাড করা আছে, আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। ইনশাল্লাহ আমি আমার যথাসাধ্য আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।